থাকবে, হ্যাঁ ব্লিঙ্ক করবে, হ্যাঁ
এভাবে জ্বলে থাকবে। আর একটা হচ্ছিল ব্লিঙ্ক করবে নাকি? ওয়াও, এটা হচ্ছিল গ্রিন কালার। লাইটের আলো তো অনেক ভাই।
সিলেক্ট করতে পারবেন।
ওয়াও, এক কথা বলতে গেলে দর্শক অসাধারণ একটি মিনি ইনডিকেটর, অনেক আলো, অনেক আলো।
হ্যাঁ
এরপরে কোন ইনডিকেটর ভাই?
ভাই এটা
ওকে, ওয়াও, চমৎকার তো। মানে এটা কি যে কোনো বাইকে লেগে যাবে নাকি?
জি ভাই যে কোনো বাইকে লেগে যাবে, ব্যাকলাইট কিন্তু এটা।
যে কোনো বাইকে মানে ব্যাকলাইট সিস্টেম যেগুলা, বাল্ব সিস্টেম জানে, কোয়ালিটিও অনেক উন্নত না?
হ্যাঁ হ্যাঁ এটার কোয়ালিটিও ভালো ভাইয়া। এটা হলুদ, এটা যাবে, এই দেখেন এটা মোড চেঞ্জ হয়েছে, এটা চলবে, এটা চলবে, ঠিক আছে। আবার টিপ দেন, মোড চেঞ্জ হবে। এই যে লাল।
ওয়াও, লাল আর ব্লুর। আসসালামু আলাইকুম, IsmailVlogsBD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই মুহূর্তে যে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছিল মহরতলি তিন রাস্তার মোড়। আমার পাশে আছে হচ্ছিল রোশন মহল কমিউনিটি সেন্টার, আর এই পাশে আছে হচ্ছিল জনতা ব্যাংক, মহরতলি জনতা ব্যাংক। তার ঠিক অপোজিটে একটি দোকান আমরা চলে যাব। দোকানটির নাম হচ্ছিল IsmaIL AUTO. এই দোকানের আজকে একটি নতুন ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। তারা কি কি ধরনের অফার দিচ্ছে, কি কি ধরনের অ্যাক্সেসরিজ সেল করবে সেই বিষয়টি নিয়ে আজকে আমরা জানবো। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিও। চলুন সরাসরি দোকানের ভিতরে চলে যাই, আজকে কথা বলবো। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনারা সবাই?
ভাই কেমন আছেন? আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না? আজকে বেশ কিছু অ্যাক্সেসরিজ দেখতে পাচ্ছি ক্যাশের উপরে, এই জিনিসগুলো নিয়ে আজকে আলোচনা করবেন নাকি?
জি ভাই,
দোকানের লোকেশনটি একটু বলবেন।
Bangshal রোড একশো নয়, মহরতলি তিন রাস্তার মোড়, রোশন মহল কমিউনিটি সেন্টারের পশ্চিম পাশে।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা অবশ্যই দোকানে আসবেন, ভিজিট করবেন, দেখবেন তাদের সার্ভিসটা কিরকম। তো চলুন আজকে কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। শাকিল ভাই আজকে কি নিয়ে শুরু করবেন?
আজকে সব লাইটিং আইটেম ভাইয়া।
লাইটিং আইটেম, মানে বিভিন্ন গাড়ির যে লাইটিং আইটেম গুলো হয় সেই লাইটিং আইটেম নিয়ে আজকে আলোচনা করবেন, তাই তো?
জি জি জি
শুরু করবেন কোন প্রোডাক্টটি দিয়ে আজকে?
এই ব্যাকলাইট আছে আপনার দেখেন, খুব সুন্দর একটা চমৎকার।
ব্যাকলাইট না?
হ্যাঁ ব্যাকলাইট বাল্ব।
ব্যাকলাইট বাল্ব। আচ্ছা আচ্ছা, এটা একটু আনকমন ডিজাইনের মনে হচ্ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা একটু জ্বালিয়ে দেখাবেন। ওয়াও, এটা ব্লিঙ্ক করতেছে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, মাল্টি কালার বলে এটাকে।
এটা কি পার্কিং আছে নাকি? আচ্ছা, মাল্টি কালার না?
হ্যাঁ এটা লাল জ্বলবে, এটা যে অটো কালার চেঞ্জ হবে, দেখেন খুব সুন্দর লাইট কিন্তু ভাইয়া এটা অটো কালার চেঞ্জ হবে একটার পর একটা।
ওকে, আচ্ছা, ব্লিঙ্ক করলে কি কিরকম জ্বলবে?
এই যে লিঙ্কটা শুধু মাল্টি জ্বলবে।
সবগুলা কালার একসাথে জ্বলতেছে নাকি?
হ্যাঁ
ওকে, ওয়াও, চমৎকার তো। মানে এটা কি যে কোনো বাইকে লেগে যাবে নাকি?
জি ভাই যে কোনো বাইকে লেগে যাবে, ব্যাকলাইট কিন্তু এটা।
যে কোনো বাইকে মানে ব্যাকলাইট সিস্টেম যেগুলা, বাল্ব সিস্টেম জানে চেঞ্জ করা যায় যেগুলো, ওগুলো লেগে যাবে।
হ্যাঁ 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 যেগুলো ব্যাকলাইট চেঞ্জ করা যায় ওগুলাতে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
জি দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও দর্শক, দুইশো পঞ্চাশ টাকা একটি আনকমন একটি ব্যাকলাইট বাল্ব।
যেসব গাড়িতে ব্যাকলাইট বাল্ব চেঞ্জ করা যায় ওসব গাড়িতে এগুলা লেগে যাবে। খুব প্লাগ প্লাগ এন্ড প্লে তো না?
হ্যাঁ, প্লাগ এন্ড প্লে, এটা কিছু করার কোনো মডিফাই কাজ নেই।
ওকে,
এটা নজেল ইনডিকেটর লাইট, এটা কিন্তু চারটা কালার আছে, এই দেখেন চারটা কালারে চারটা লাইট জ্বলবে, চার কালারই জ্বলবে, লাল জ্বলবে, গোল্ডেন জ্বলবে,
নজেল। এটা হচ্ছে গোল্ডেন কালার মানে হলুদ না?
হলুদ জ্বলবে। এটা মেটাল সিএনসি
মানে এই বডিটা কি মেটালের? আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে হলো ব্লু, এটা রেড।
ব্লু, এটা রেড।
আচ্ছা, এটা একটু জ্বালিয়ে দেখাবে। ওয়াও, ব্লিঙ্ক করতেছে না?
হ্যাঁ, এটা দুইটা অপশন আছে, একটা জ্বলে থাকবে, হুম ব্লিঙ্ক করবে।
দুইটা অপশন বলতে ও একটা এভাবে জ্বলে থাকবে, আর একটা হচ্ছিল ব্লিঙ্ক করবে নাকি?
হ্যাঁ
ওয়াও, এটা হচ্ছিল গ্রিন কালার। লাইটের আলো তো অনেক ভাই,
হ্যাঁ, এটা লাইটে আপনি অনেক আলো।
মানে ক্যামেরা ধরতে একটু কষ্ট হচ্ছে। আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র তিনশো টাকা জোড়া, জোড়া এক জোড়া তিনশো টাকা।
তিনশো টাকা, এক জোড়া তিনশো টাকা না?
এটা আপনি ধরলে জিনিসটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ফিল পাবেন।
ওকে, আচ্ছা
এটা কিন্তু লোকাল নর্মাল জিনিস না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছোট আরেকটা লাইট দেখা যাচ্ছে, মরিচ মিনি ইনডিকেটর না?
ভাই হ্যাঁ, এটা মরিচ ইনডিকেটর মিনি। হ্যাঁ
ওয়াও, এটা তো দুনো পাশ দিয়ে জ্বলতেছে।
জি ভাই, এটা কিন্তু খুব হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিটা।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ,
এটার এটার প্রাইস কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হুম, মেটাল ফুল ফুল সিএনসি।
এটা বডিটাও মেটাল না? এটা দুনো পাশ দিয়ে জ্বলতেছে, এই পাশ দিয়ে জ্বলতেছে, আবার এই পাশ দিয়ে জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ইউনিভার্সাল যে কোনো বাইকে।
ইউনিভার্সাল, যে কোনো বাইক হয়ে যাবে।
ওকে, এটার মধ্যে কি কালার আছে?
পিছনে টেলটেডির জন্য কালার আছে,
এই যেরকম ব্লু কালার জ্বলতেছে, এটা কি কি কালার?
হলুদ জ্বলবে, লাল জ্বলবে, তিনটা কালার এটার মধ্যে।
মানে আলাদা আলাদা সেপারেট কালার, একটার মধ্যে তো আর তিনটা কালার না, আলাদা আলাদা নাকি?
হ্যাঁ না না, আপনি চাইলে ব্লু সিলেক্ট করতে পারেন, হলুদ সিলেক্ট করতে পারেন, লাল সিলেক্ট করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও। এক কথা বলতে গেলে দর্শক অসাধারণ একটি মিনি ইনডিকেটর, অনেক আলো, অনেক আলো।
হ্যাঁ
এরপরে কোন ইনডিকেটর ভাই?
ভাই, এটা মাইক ইন্ডিকেটর।
Mike indicator.
হ্যাঁ দেখেন, এটা ফুল মেটাল সিএনসি, অনেক হেভি কিন্তু প্রোডাক্টটা।
ওয়াও, আচ্ছা, এটা এটা একটু জ্বালিয়ে দেখাবেন তো, এটারও তো অনেক আলো ভাই।
হ্যাঁ, এটা আলোটা কিন্তু আপনি পারফেক্ট পাবেন।
ওয়াও, এটা
এটা আলোটা একদিকে যেভাবে মুখ দিবেন ওইভাবেই জ্বলবে।
মানে এইভাবে থাকবে, এইভাবে জ্বলবে নাকি?
হ্যাঁ জি,
মোটামুটি একটু সাইজে বড় আছে মিনি ইন্ডিকেটরের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা ভাই অনলি।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা কিন্তু ভালো কোয়ালিটি, আলো বেশিটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে লোয়েস্টও আছে নাকি?
হ্যাঁ, লোয়েস্ট একটু আলো কম পাবেন।
ওকে,
আমাদের কাছে ইন্ডিকেটর, ফ্ল্যাশ ইন্ডিকেটর পেয়ে যাবেন, এ দেখেন।
ইন্ডিকেটর বাল্ব নাকি?
হ্যাঁ, ইন্ডিকেটর ভালো, এলইডি।
এলইডি না? ফ্ল্যাশ করতেছে।
হ্যাঁ
এটা একটু অনেকটা গ্রিন কালারের মতো মনে হচ্ছে।
হ্যাঁ, গ্রিন আছে, লাল আছে, হলুদ আছে, ব্লু আছে, চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা কালার না?
হ্যাঁ, প্রাইস অনলি পঞ্চাশ টাকা পিস ভাই,
এগুলো প্রাইস কত করে পিস? পঞ্চাশ টাকা। চারটা নিলে দুইশো টাকা নাকি?
চারটা দুইশো টাকা, যে কোনো বাইকে পেয়ে যাবেন।
এগুলো যে কোনো বাইকে লেগে যাবে নাকি?
এই যে কালার আছে ভাই, সব কালার আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালারই অ্যাভেলেবেল আছে। ওকে ভাই, ছোট্ট একটা জিনিস, এটা কি জিনিস ভাই?
বাল্ব, পার্কিং বাল্ব, হ্যাঁ এটা সব কালার আছে ভাই আমাদের কাছে।
এটা হলুদ কালার জ্বলতেছে না? ওয়াও, এটার প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস অনলি পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা। এটা হলুদ কালার আছে, চারটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ
আচ্ছা, এগুলোর মধ্যে কি ফ্লাশিংটাও আছে?
হ্যাঁ, ফ্লাশিংটা আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
ওকে, ভাই এটাও তো একটা ছোট্ট একটা বাল্ব দেখা যাচ্ছে, এটাও কি পার্কিং?
এটা ভাইয়া এটা পার্কিং লাইট, এটা মাল্টি কালার, তিনটা চারটা কালার জ্বলবে দেখেন, ঠিক আছে?
ওয়াও,
অটো চেঞ্জ হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাল্টি কালার না?
Multi colour.
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস একশো টাকা।
একশো টাকা না?
হ্যাঁ, এটা এক কালারও কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এক কালার মানে জাস্ট এক কালার, এক কালার কি এটা ফ্ল্যাশ হবে?
হ্যাঁ, এক কালার আছে, এই দেখেন। হ্যাঁ, ফ্ল্যাশ হবে, আমি দেখাচ্ছি জ্বালাই আপনাকে।
ওকে, এটা এক কালার না?
হ্যাঁ,
ওয়াও,
এটা কিন্তু খুব কোয়ালিটি ফুল লাইট ভাইয়া, এগুলো সহজে নষ্ট হয় না।
ছোট ছোট ছোট্ট একটি লাইট, মানে অনেক আলো।
হ্যাঁ,
সেই তো ভাই, এটার প্রাইসও একশো টাকা।
একশো টাকা
ও ভাই, এটা কি ধরে রাখছেন?
ভাইয়া। এটা মরিচ ব্যাকলাইট বাল্ব দেখেন।
মরিচ ব্যাকলাইট মানে অনেকগুলা কালার দৌড়াদৌড়ি করতেছে নাকি?
হ্যাঁ, দৌড়াদৌড়ি করতেছে দেখেন। এটা আরেকটা আরেকটা অপশন আছে, দেখেন।
আচ্ছা, এটা কি আবার ফ্ল্যাশ করতেছে না?
হ্যাঁ,
ওয়াও, এটাও ইউনিভার্সাল নাকি?
ইউনিভার্সাল, যে কোনো বাইকে যেগুলোতে ব্যাকলাইট চেঞ্জ করা যায় ওগুলোতেই লাগবে।
মানে যে কোনো বাইকে লাগবে না?
দেখেন প্রোডাক্টটা অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটি জিনিস কিন্তু খুব আনকমন। একটি বাইকে ইউজ করলে আপনার বাইকটাকে সেরা একটি লুক দেওয়ার জন্য যথেষ্ট এই ছোট্ট একটি জিনিস। ভাই এটার প্রাইস কেমন নিচ্ছেন?
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা না?
এই আরেকটা দেখেন, আরেকটা নতুন মডেল।
আচ্ছা, আরেকটা মডেল আছে,
হ্যাঁ
এটা আবার একটু অন্য ডিজাইন না?
হ্যাঁ
ওয়াও, এটাও বিভিন্ন ধরনের কালার জ্বলতেছে।
হ্যাঁ, আর একটু কালার চেঞ্জ হবে দেখেন। এটাতে ফ্লাশিং, হ্যাঁ ফ্লাশিং আছে।
এটা আবার ফ্ল্যাশ হচ্ছে না? আর ওটা পার্কিং এ কালার চেঞ্জ হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
ওই একই একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা। ওকে ভাই, এখানে লাইট জ্বলতেছে, এগুলো কি লাইট ভাই?
বা এটা হেলমেট লাইট, হেলমেটের পিছনে লাগায়।
হেলমেটের পিছনে, মানে দূর থেকে দূর থেকে যে দেখা যায় ওই রকম নাকি?
হ্যাঁ, সেফটি ফার্স্ট। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এটা মুডও চেঞ্জ হবে।
এটা আবার পুলিশের লাইট, কালার চেঞ্জ হচ্ছে না?
এই দেখেন, এটা মুড চেঞ্জ হয়েছে, এটা জ্বলবে, এটা জ্বলবে, ঠিক আছে? আবার টিপ দেন, মুড চেঞ্জ হবে। এই যে মুড চেঞ্জ, হ্যাঁ জ্বলে আছে।
চলে আসে না?
আরেকটা টিপ দেন, এই জ্বলবে নিভবে, আবার চেঞ্জ হবে।
ওয়াও, জাস্ট তো এটাও এটাও সেম সিস্টেম, এটা শুধু লাল না?
এই দেখেন, এটাও সেম। হ্যাঁ হ্যাঁ, লাল জ্বলছে, টিপ দেন, জ্বলবে নিভবে।
ওকে, এগুলা কি চার্জেবল নাকি?
হ্যাঁ, চার্জেবল, এই চার্জার সিস্টেম আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে পোর্ট আছে, মোবাইলের চার্জার দিয়ে চার্জ দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা,
এটা তিনশো টাকা, ওটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা,
আর একটা মিনি আছে, এই যে এটা সেম জিনিস,
এটা মিনি না?
একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা। এটা কয়টা কালার জ্বলে?
জি, এটা মাল্টি কালার, কালার চেঞ্জ হয় কিন্তু।
এটা মাল্টি কালার, এটাও হেলমেট লাইট না?
হ্যাঁ, হেলমেট লাইট।
ওয়াও, সেই তো ভাই, কালার চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ,
এটাও চার্জেবল না?
হ্যাঁ চার্জেবল, এই চার্জার সিস্টেম।
অলরেডি অলরেডি লাগাই লাগাই রাখছেন, কেবল দিয়ে দিবেন না?
এটার সাথে কেবল পেয়ে যাবেন, এটার সাথে কেবল পেয়ে যাবেন। জি, একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটার প্রাইস কত? একশো পঞ্চাশ টাকা।
জি, এটা একটা লাইট দেখেন, আপনি দেখলেই বুঝবেন লাইটটা খুব আনকমন লাইট।
ওকে, আনকমন লাইট, এটা কি বাইকের জন্য নাকি?
হ্যাঁ, বাইকের জন্য অনেকেই ইঞ্জিন লাইট চায় না, ঠিক আছে?
ইঞ্জিন লাইট হিসাবে ব্যবহার করতে পারবে।
ইঞ্জিন লাইট হিসেবে, ব্যাক লাইট হিসেবে, ইনডিকেটর হিসেবে, সব হিসেবে ব্যবহার করবে।
ওয়াও, লাল আর ব্লুর কম্বিনেশন।
লাল ব্লু, হ্যাঁ ঠিক আছে। এটা লাইটটা কিন্তু অনেক আলো ভাইয়া, এটা বোঝা যাচ্ছে না। আপনি কাউন্টারের মধ্যে দেন, নিচে আলোটা দেখেন, পুরো কাউন্টারটা আলো হয়ে যাবে দেখেন।
ওয়াও, তো ব্লিঙ্ক করতেছে, বিভিন্ন ধরনের মোড আছে মনে হয়।
হ্যাঁ এ দেখেন, এটা আরেকটা মোড।
ওয়াও, সেই তো ভাই। এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি।
তিনশো পঞ্চাশ টাকা।
জি
এত বড় লাইট তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তাও জোড়া ভাইয়া, এটা কিন্তু অটো অটো ফ্লাশের দুশো।
আচ্ছা আচ্ছা, এক জোড়া। আচ্ছা আচ্ছা, এটার সাথে রিলে কনভার্ট করা আছে নাকি?
হ্যাঁ, রিলে রিলে কনভার্ট করা।
ওকে, ব্যাকলাইট।
এটা একটা ব্যাক লাইট, ক্যাফে রেসার গাড়ি যারা মডিফাই করতে চাচ্ছেন তাদের জন্য এই ব্যাক লাইটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু যেভাবে মন চায় এইভাবে লাগাইতে পারবেন আপনি ব্যাক লাইট।
মানে এটা কাট করা যায় নাকি?
হ্যাঁ, মুখ করাই।
মডিফাই করে যে ব্যাকলাইট গুলো লাগায় ওগুলো এটা না, সিট গুলা কেটে বেটে অনেকে যে ছোট করে, ওদের জন্য এটা one of the best.
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ছোট করে।
এটা একটু জ্বালিয়ে দেখাবেন।
এটার মধ্যে কিন্তু আবার আঠা দেওয়া আছে আপনার।
আচ্ছা, আঠা দেওয়া লাগাইতে পারবে না?
জি,
ওকে,
এটা ব্রেক জ্বললে জ্বল,
ব্রেক ধরলে এরকম লাল জ্বলবে না?
জি,
পার্কিং এ কি জ্বলবে?
পার্কিং রেট জ্বলবে দেখেন।
পার্কিং এর আলোটা কম থাকবে, ব্রেক ধরলে বেড়ে যাবে নাকি?
হ্যাঁ, বেড়ে যাবে।
আচ্ছা, এটার সাথে কি ইনডিকেটর আছে?
হ্যাঁ, ইন্ডিকেটর আছে দেখেন।
ইনডিকেটর এক পাশে জ্বলতেছে,
হুম,
দোনো পাশে আছে।
দোনো পাশে আছে। ডাইন সাইডে দিলে ডাইন সাইড, বাম সাইডে দিলে বাম সাইড।
আচ্ছা, বাম সাইডও জ্বলতেছে, ডাইন সাইডও জ্বলতেছে, বাম সাইডও জ্বলতেছে। আচ্ছা, একটু পার্কিং দেন, তারপরে ব্রেক দেন। ওয়াও। আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা আমরা সেল করেছি, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি দুইশো পঞ্চাশ?
হ্যাঁ, এটা রেজার পাখা লাইট।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। লেজার পাখা লাইট, ওই যে বাইকের এখন যে ট্রেন্ডিং প্রোডাক্ট, যে দুই পাশে যে পাখার মতো উঠতেছে, ওই লাইট এটা নাকি?
হ্যাঁ, দুই সাইডে। জি জি হ্যাঁ, এটা মাল্টি কালার, কিন্তু কালার চেঞ্জ হবে অটো।
মানে এটা মাল্টি কালার না?
হ্যাঁ, কালার চেঞ্জিং।
একটু জ্বালিয়ে দেখাবেন তো আমাদেরকে।
অবশ্যই অবশ্যই দেখেন, এটা আলোটা দেখেন, খুব সুন্দর আলো।
ওয়াও, এই ছোট্ট লাইট পাখা না ভাই, এভাবে তো বোঝা যাচ্ছে না, মানে এই যে গেঞ্জির মতো বোঝা যাচ্ছে কিছুটা।
জি
আপনি একটু লাইট গুলো একটু বন্ধ করে দেন তো।
অবশ্যই, এই দেখেন অনেক সুন্দর লাইট ভাই,
ওয়াও, পাখার মতো এটা না?
কালার কিন্তু অটো চেঞ্জ হচ্ছে।
সেই তো ভাই কালার চেঞ্জ হচ্ছে, মাল্টি কালার না?
হ্যাঁ
ওয়াও, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
ভাইয়া, এটা বিক্রি করছি আমরা মাল্টি কালারটা সতেরোশো আঠারোশো করে সেল করেছি, এখন অফার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা অনলি, এগারোশো পঞ্চাশ টাকা মাল্টি কালারটা, এক কালারটা নয়শো টাকা, এক কালারটা নয়শো, মাল্টিটা এগারোশো পঞ্চাশ, দুটোটা অ্যাভেলেবেল।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা মাল্টি কালার। ওকে, এক কালারটা নয়শো টাকা আর এটা মাল্টি কালারটা নয়শো এগারোশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, দুইটাই আছে আপনাদের কাছে? আচ্ছা, ওকে।
জনপ্রিয় একটা ইন্ডিকেটর, এর নাম লেচু, এক নামে সবাই চিনে।
লেচু, লেচু ইন্ডিকেটর না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি বডি কিট বাইকের জন্য?
বডি কিক বাইকের জন্য, ঠিক আছে, যে কোনো ইউনিভার্সাল ভাই, বডি কিক বাইক ইউনিভার্সাল।
যে কোনো বডি কিট বাইকে লাগবে না? আচ্ছা আচ্ছা,
এটা হলুদ জ্বলবে শুধু।
শুধু হলুদ কালার না?
হ্যাঁ, এটার মধ্যে দুইটা সাইজ, একটা একটা ছোট সাইজও আছে।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজেরও আছে, বড় সাইজেরও আছে।
হ্যাঁ
মানে হাতেরটা হচ্ছিল বড় সাইজ, আর হচ্ছিল চাইলে ছোট সাইজও দিতে পারবেন নাকি?
জি অবশ্যই
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন?
ভাই, এটা প্রাইস তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। ছোটটার প্রাইস
ছোটটা প্রাইস দুইশো আশি টাকা।
দুইশো আশি আর হলো তিনশো বিশ না?
জি অবশ্যই ভাই,
একটু জ্বালিয়ে দেখাবেন তো, এরকম জ্বলবে না?
জি
ওয়াও,
জ্বলে থাকবে, আপনি আবার ফ্লাশিং দিলে জ্বলবে নিবে।
সুন্দর লাইট,
এটাও বডি কি, এটা ডিম ইন্ডিকেটর।
ডিম ইন্ডিকেটর না?
হ্যাঁ,
এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি, ইউনিভার্সাল ভাই, বডি কিক অবশ্যই।
এটা যে কোনো বাইকে লাগবে। আচ্ছা, একটু জ্বালিয়ে দেখাবেন তো।
এটা আলোটা কিন্তু বেশি।
ওয়াও, অনেক আলো ভাই,
জি
মানে এটা জ্বলে আছে, গাড়িতে থাকলে এরকম ব্লিঙ্ক করবে নাকি?
জি
ওয়াও, এটাও কি ইন্ডিকেটর নাকি ভাই?
হ্যাঁ, ইন্ডিকেটর, অ্যারো ইন্ডিকেটর।
মানে একটু ডিজাইনটা চেঞ্জ আছে, এটা ত্রিভুজের মতো।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি।
একটু জ্বালিয়ে দেখাবেন। ওয়াও, অনেক আলো ভাই, এটার মধ্যে লাইটও বেশি, সাইজটাও বড়।
জি, এটা আলোটা অনেক সুন্দর আলো। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু নর্মাল কোয়ালিটিও পেয়ে যাবেন, এটা কিন্তু হাই কোয়ালিটি।
এটার ডান্ডি, এটার ডান্ডিটা অনেক বড় না?
জি জি,
এটা হাই কোয়ালিটি। ওকে, এটার প্রাইস কত বললেন যেন?
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, পার্কিং সহ অ্যারো ইন্ডিকেটর।
ওকে, পার্কিং সহ না?
জি
মানে এটা কি দুইটা কালার জ্বলবে?
জি, দুইটা জাকলা চলবে।
ওকে, এটার প্রাইস কত ভাই?
এটা প্রায় চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা না?
জি,
এমনি কি আরো বেশি সেল করেন?
পাঁচশো টাকা সেল করি আমরা, চারশো পঞ্চাশ টাকা অফার প্রাইজে দেবো।
ব্লগ উপলক্ষে আর কি কম দিচ্ছেন নাকি?
জি
একটু জ্বালিয়ে দেখাবেন। ওয়াও, এটা তো ভাই দৌড়াইতেছে,
হ্যাঁ, এটা চাইলে আপনি দোকান ছাড়াও আমাদের কাছে আছে।
দৌড়ান ছাড়াটাও আছে, মানে ইন্ডিকেটর দিলে এরকম হলুদ জ্বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখ দিচ্ছি আপনাকে,
পার্কিং কোনটা ভাই? ওয়াও, পার্কিং ব্লু জ্বলতেছে। এই ব্লুর মধ্যে কি লালও আছে নাকি?
লাল আছে,
আচ্ছা, মানে লাল আছে আবার ব্লু আছে, আর হলুদ তো যে এটা কমন থাকবে নাকি?
হলুদ কমন থাকবে।
আচ্ছা, এটার মধ্যে যেটা দৌড়াইতেছে এটা স্টিল যেটা থাকে সেটাও আছে, আর দৌড়ানিটা তো দেখাইতেছে নি।
তো এটার প্রাইস যেন কত বলবেন?
এটা চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, চমৎকার একটি ইন্ডিকেটর। এটা কিন্তু জোস একটা ইন্ডিকেটর এক কথা বলতে গেলে। কি
এটা অ্যারো ইন্ডিকেটর আরেকটা মডেল।
আরেকটা মডেল অ্যারো ইন্ডিকেটর না, এটা আবার একটু আনকমন মনে হচ্ছে।
হ্যাঁ জি,
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস চারশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, একটু জ্বালিয়ে দেখাবেন। ওয়াও, এটাও তো দৌড়াইতেছে ভাই।
হ্যাঁ,
এটাও বডি কিট যে কোনো বাইকে লাগিয়ে যাবে নাকি?
যে কোনো বাইক ইউনিভার্সাল।
আচ্ছা, এটার লগে কি পার্কিং আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
ওয়াও, চমৎকার তো। লালের সাথে ইয়েলো কম্বিনেশন, মানে পার্কিং রেড জ্বলে থাকবে, আর যদি কেউ ইন্ডিকেটর দেয় তাহলে এরকম দৌড়াবে নাকি?
জি, এটা চাইলে ব্লুও পাবেন।
আচ্ছা, ওই মাঝখানে এটা ব্লুও পাওয়া যাবে না, মানে দুইটা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটার প্রাইস যেন কত বললেন?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। চমৎকার একটি ইন্ডিকেটর দর্শক। আচ্ছা, আগে যে ইন্ডিকেটর গুলো দেখাইলেন ওগুলো কিসে, মানে সামনে লাগানোর জন্য না, আর এগুলো পিছে লাগানোর জন্য?
ওগুলো শুধু বডি কিকের জন্য, সামনের জন্য। পিছনে লাগাইতে পারবেন, সামনেও লাগাইতে পারবেন চাইলে,
আচ্ছা আচ্ছা, এই এটা মানে নেকেড বাইক এবং বডি কিট বাইক দোনো বাইকে লাগবে।
দোনো বাইকে।
এটা মডেলটা একটু অন্যরকম না, একটু সাইজে বড় আছে, একটু জ্বালিয়ে দেখাবেন এটা।
জি অবশ্যই।
ওয়াও, সেই তো ভাই, মানে পার্কিং সাদার সাথে কম্বিনেশন হচ্ছিল রেড কালার, আর ইন্ডিকেটর দিলে এরকম দৌড়াবে নাকি হলুদ কালার জ্বলবে।
জি
খুব একটা ইউনিক একটা প্রোডাক্ট দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন, এটা ইন্ডিকেটর হলুদ দৌড়াচ্ছে।
হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি। এটির প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা অনলি না?
জি
পাঁচশো টাকা এক জোড়া এলইডি ইন্ডিকেটর।
জি
এটা কি আরেকটা মডেল?
জি ইউনিভার্সাল।
এটাও ইউনিভার্সাল ইন্ডিকেটর। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
জি অবশ্যই
একটু জ্বালিয়ে দেখাবেন? ওয়াও, এটা তো অনেক আলো ভাই, একদম টিউবলাইটের মতো পুরাটা।
ভাই, অনেক আলো এটা। জি, এটার কোয়ালিটিও ভালো ভাইয়া।
কোয়ালিটিও অনেক উন্নত না?
এটা হলুদ, এটা আবার লালও জ্বলবে আপনার।
লালও জ্বলবে।
জি
ওয়াও, একদম পুরো টিউবলাইট রেড কালার জ্বলতেছে।
জি, পার্কিং কিন্তু এটা
মানে কেউ এটা চাইলে পার্কিং দিতে পারবে, কেউ চাইলে ইন্ডিকেটরও দিতে পারবে।
ইন্ডিকেটর দিতে হয়, ইন্ডিকেটর দিতে হয়।
ওয়াও, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা বললাম ভাইয়া।
তিনশো পঞ্চাশ টাকা।
জি, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এটা একটা ইন্ডিকেটর নাকি ভাই?
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা একটু জ্বালিয়ে দেখাবেন, কিন্তু তার আগে একটু প্রাইসটা বলবেন।
দুইশো পঞ্চাশ টাকা অনলি।
দুইশো পঞ্চাশ টাকা, একটু জ্বালিয়ে দেখাবেন।
জি
ওয়াও, এটা তো দৌড়াইতেছে ভাই।
জি ভাইয়া,
এটা লাল কালার জ্বলতেছে, এটা কি অন্য কালারও আছে নাকি?
এটা হলুদ আছে ভাইয়া, হলুদ আর লাল।
হলুদও আছে, লাল আছে আর হলুদ আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা শুধু এইভাবে জ্বলবে নাকি এটার মধ্যে আর কোনো সিস্টেম আছে?
না, এটা শুধু এইভাবে জ্বলবে ভাই, এটার মধ্যে আর কোনো সিস্টেম নেই। এটা প্রিমিয়াম একটা ইন্ডিকেটর, arrow indicator, universal, যে কোনো বাইকে হবে।
arrow indicator universal না, যে কোনো বাইকে হবে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটা কি প্রিমিয়াম আর কি ফিচার আছে একটু জ্বালিয়ে দেখাবেন।
অবশ্যই।
ওয়াও, সেই তো ভাই, মানে পার্কিং ব্লু জ্বলতেছে আর ইন্ডিকেটর জ্বলতেছে হচ্ছে হলুদ না, পিছনেও জ্বলে।
পিছনে জ্বলতেছে ভাই, পিছনে দেখেন। জি
তাই তো, পিছনে ব্লু জ্বলতেছে, এটাও দৌড়াইতেছে নাকি?
জি
ওয়াও, চারশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ, একটা ইউনিভার্সাল কেটিএম বাইকের যারা ইউজার আছে ওনাদের সেম প্রোডাক্ট,
আচ্ছা আচ্ছা, কেটিএম এর যেরকম ওই ডিজাইনটা না,
ওই ডিজাইনটা কেটিএম বাইকেও লাগাইতে পারবেন আপনি চাইলে।
মানে অন্য বাইকেও লাগবে আবার কেটিএম তেও লাগবে নাকি?
জি, এটা প্রাইস তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এটার প্রাইস কত? তিনশো পঞ্চাশ টাকা। একটু জ্বালিয়ে দেখাবেন তো, অনেক আলো ভাই, এলইডি লাইট না?
এলইডি তো ভাইয়া। হ্যাঁ
মানে এটা জ্বলে আছে, এটা কি বাইকে লাগালে ব্লিঙ্ক করবে নাকি? এরকম ব্লিঙ্ক করবে?
হ্যাঁ জি
ওয়াও, শেপটাও খুব সুন্দর, আলো অনেক বেশি।
হ্যাঁ, এটা ইনডিকেটর ইউনিভার্সাল, এটা কিন্তু সিবিআর বাইকের জন্য ইনডিকেটর।
সিবিআর বাইক না?
হ্যাঁ,
সিবিআর এর যে মডেল ওটা এই সেম মডেলটা নাকি?
সেম মডেল।
আচ্ছা, সিবিআর তো ইন্দোনেশিয়ান হয় ভাই।
হ্যাঁ, ওইটার দাম তো আপনি পার পিস পনেরোশো টাকা এক হাজার টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইটা আপনি জোড়া পাবেন চারশো টাকা, জোড়া অনলি চারশো।
জোড়া চারশো, এটা চায়না না?
হ্যাঁ, চায়না।
মানে ক্লোনটা একটু জ্বালিয়ে দেখাবেন তো, এটা কোয়ালিটি কিরকম?
হ্যাঁ অবশ্যই।
ওয়াও, অনেক জ্বলতেছে ভাই, লাইট তো অনেক আলো।
হ্যাঁ
এটা এরকম বিলিং করবে। এটার মধ্যে কি আরো কোনো ফিচার আছে?
জি হ্যাঁ, ফিচার আছে।
আচ্ছা একটু দেখাবেন তো। এটা আবার দৌড়াইতেছে নাকি?
হ্যাঁ,
মানে রানিংও আবার হচ্ছিল ইয়েও জ্বলবে, ওই সিবিআর এর যে স্টাইলে জ্বলে ওই স্টাইলে জ্বলবে।
ওই স্টিলে চলবে,
এটা শুধু কি সিবিআর এ লাগানো যাবে নাকি অন্য বাইকেও লাগানো যাবে?
যে কোনো বাইকে লাগাইতে পারবেন আপনি।
যে কোনো বাইকে লাগানো যাবে না?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটা ছোট সাইজও আছে আমাদের কাছে।
এটা ছোট সাইজও আছে না? ওটার প্রাইস কত?
জি, ওইটার প্রাইস হচ্ছে চারশো।
চারশো। মানে দেখতে একই রকম কিন্তু ছোট না?
হ্যাঁ, ছোট, সেম ডিজাইন, সেম সবকিছু।
ভিডিও স্বল্পতার কারণে দেখা যেতে পারতেছেন না নাকি?
হ্যাঁ,
ওকে, আবার একটু শপের লোকেশনটা একটু বলবেন।
আমাদের সবটা হলো আপনার Bangshal Mahut Tuli তিন রাস্তার মোড়, Bangshal Mahut Tuli তিন রাস্তার মোড়, রওশন মহল কমিটি সেন্টারের পশ্চিম দিকে দোকানটা, পাশের বিল্ডিংটাই, প্লাস জনতা ব্যাংকের উল্টা পাশে।
তিন রাস্তার মোড়, ও পাশের বিল্ডিংটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পর্যন্ত শেষ করতেছি। দর্শক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আমি এক নজর দেখাই দিচ্ছি, এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে, আপনারা জাস্ট আসতে হবে। আর আপনাদের হোম ডেলিভারি সার্ভিসটা কিরকম ভাই?
ভাই হোম ডেলিভারি মাল পাবেন, চেক করবেন, তারপর বিল পেমেন্ট করবেন,
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো শর্ত সাপেক্ষ?
শুধু কুরিয়ার ভাড়াটা অ্যাডভান্স করবেন।
কুরিয়ার ভাড়াটা অ্যাডভান্স করলে আপনার চার পাঁচ হাজার দশ হাজার টাকার মাল আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, যে মালটা আপনার পছন্দ ওইটাই নেবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু তো ইনডিকেটর দেখালেন, লাইটিং আইটেম দেখালেন, আপনাদের দোকানে অনেক অ্যাক্সেসরিজ আছে, সবগুলোই তো কুরিয়ার করা সম্ভব নাকি?
ভাই। অবশ্যই অবশ্যই, যে কোনো প্রোডাক্ট
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পাঠানো সম্ভব।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই বলে বিদায় নিচ্ছি। আমি ইসমাইল, ইসমাইল ব্লগসে থেকে যারা দেখতেছেন ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।